গুড মর্নিং বন্ধুরা, এই যে তোমার বৌদি দেখো সকালে উঠে কবি সবজি রান্ধি দিচ্ছে। মোর উপর রাগ হচ্ছে কেন যা আজি কোথায় না হয় ভালো কি হয়েছে রে? ওই কতলা হলদি দিল দেখো। মোর উপরে যে কথাই না কয়, রাগ হচ্ছে। সকালে উঠিয়েছি, উঠিয়ে কিছুই করে নাই, তাও রাগ হয়। দেখো কবি শাক রান্ধতে দিচ্ছে একলা একলা, কথাই না কয়। কি হয়েছে তো?
আজ সকালে একটা প্ল্যান করলাম, হ্যাঁ, আমি তোর সাথে সারাদিন কথা বলবো।
কি? হয় আচ্ছা, মুই কি করছো? হুম, মুই কি করছো?
কি
কি করছো মুই?
দোষ করছিস না?
কি দোষ?
কতক্ষণ না চালো তো যে বারবার আসে মেলমেলে দিচ্ছিস, যে কথা
মন কত অপমান রে, আরে কইলে কি কাটে
তোতে কথা বললাম না হয় আজকে তোর সাথে আমি। তুই আমাকে কি হয় দেখি জেটটা ধরলুম না হয়, সত্যি কথা
কায় কায় কোন মামি?
যেদিন বিষ্ণু বাড়ি থাকবে ওদিন এসেন কে প্রোগ্রাম শুনবে।
কোন মামি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কীর্তনে যায় না, কীর্তন টির্তন প্রোগ্রাম করছে না।
আজ আসেন না দিস.
মোক আগতে জানান, হ্যাঁ, ফোন করবেন।
না দেখো আমি দিতে একলা একলা মুখ খালি বেদর বেদর করে রাগ হচ্ছে কিছু কাজ জানে বা
ফোন করুন, হ্যাঁ।
দেখো কি গরম। মহিলা মানুষের এত রাগ হওয়া না যায়। ওই এই দেখো
পারলাম বল।
কি পাল্টাবেন মুখখানেও দিন না ঘুরে ঝালাকে দেখি আ যা একবার আ যা। আর দেখো আজ মুখ ডাকাত হচ্ছে, আজ নুকিয়েছে আটা আটা নুকিয়েছে। দেখো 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 একটা
হ্যাঁ হ্যাঁ, তুই বেশি কাঁদিয়ে করে খাওয়া ছোটটা মুখ কথা না কর, এটা কেন এটা কেন আমার সাথে কথা বস, কেন কথা বস, কেন কথা বস, কথা বস।
বন্ধুগুলা মুই কিছুই কম নাই বা তাও মোর উপর রাগ। আরে তো ঠিক আছে, ভালো ভালো থাকেন। রাগ হয়ে আছে, ভিডিও করি না দেয় আজি আর। হুম, খুব রাগ হয়ে আছে।
ছাড়বা না, মারি ফেলাম।
ওই আরো হচ্ছে কি হয়েছে উনি?
ওই যা যা যা, ঘুমো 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 ঘুমো
দেখো দেখো তো মোক ডাকাত দিচ্ছে, দেখো।
ঘুমো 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 ঘুমো, ছাড় মোর ভিডিও।
এত রাগ রে বা। ঠিক আছে, ভালো থাকেন। এরা ও ডাঙের দিচ্ছা থাকেন, মানে খুব গরম হয়ে আছে ভাই, দেখো। হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো থাকেন সবাই। এই যে মোক ডাঙের দিচ্ছে তোমার বৌদি সকাল সকাল, মুই কিছু দোষ করো নাই তাও ডাঙের দিচ্ছে। থাকেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।